যোগ উপযোগী কথা বলতে হয়। আজ পরিস্থিতি এমন একটা জায়গায়, ভারতবর্ষের চিত্র এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এমনি মুসলমানদের ভিতরে দিক বেদিক জ্ঞান যেন হারিয়ে যাচ্ছে। একদিকে দিল্লির সরকারের একটা প্রচন্ড চাপ চলছে, এটা আপনারা ভালোই জানেন। ভারতবর্ষের ভিতরে কেন্দ্র সরকার বিগত কয়েকদিন আগে ওয়াকফ বিল পাস করতে চাইছে, প্রায় ওয়াকফ বিল পাস হওয়ার কাছাকাছি পৌঁছে রয়েছে। সরকার চাইছিল আগে দিলটা বিলটা পাস করতে, অলরেডি দিল্লি ইলেকশন হয়েও গেছে, আগামীকাল দিল্লি ইলেকশনের ভোট গণনাও হবে। ভারতবর্ষের ভিতরে মসজিদ আর মাদ্রাসা, এমনি মুসলমানদের ভিতরে আমরা বিভিন্ন দল, বিভিন্ন জমাতের আমরা দলবদ্ধ হয়ে চারিদিকে ছত্রভঙ্গ পরিস্থিতি। বলো, একে তো আমরা কেউ তবলিগ, কেউ আহলে হাদিস, কেউ বেরেলি, কেউ আজানগাছি, কেউ কাদিয়ানি ইত্যাদি ইত্যাদি পথের মানুষ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব মুসলমান। আবার মসজিদে মসজিদে বিভ্রান্তি তৈরি হয়েছে। এই বিভ্রান্তকর পরিস্থিতি মুসলমান সমাজ চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, মুসলমানদেরকে এটাই সতর্ক করেছিলেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ইসলামটাকে, ইসলামের রশিটাকে মজবুত করে তোমরা আঁকড়ে ধরো। বলেছেন কে? আল্লাহ। এটা কোরআন বলছি। আল্লাহ বললেন ইসলামের দড়িটাকে শক্তপোক্ত করে মজবুতির সঙ্গে তোমরা ধরে থাকো। আল্লাহ আবার বললেন ওয়ালা তাফাররাকু, তোমরা একে অপরের ভিতরে পৃথক হয়ে যেও না। পৃথক হলে কি হবে? আল্লাহ বললেন পৃথক হলে তোমাদের শত্রুপক্ষ তাদের আক্রমণ করতে সুবিধা হবে। ভারতবর্ষের মানচিত্র বলছে, ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট যা চলছে, মুসলমানদের দলাদলির কারণে সরকার পক্ষের বিভিন্ন রকমের মুসলমানদের বিরুদ্ধে বিল পাস করতে সুবিধা হচ্ছে।
আজকের ভারতবর্ষের পার্লামেন্টে রাজনৈতিক যত পার্লামেন্টের ভিতরে যত মুসলিম এমপি রয়েছে, তারা বর্তমান, আমি রাজনীতির কথা বলছি না, শুধু পরিস্থিতির অনুকূলে কটা কথা বলছি। পশ্চিমবঙ্গের সরকার তৃণমূল কংগ্রেসের কিছু সাংসদ আছে যারা ওয়াকফ বোর্ডের ওয়াকফ বিল পাস করার বিরুদ্ধে তারা যথাযথভাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছে। আমি একেবারে মানে বুঝে শুনে পড়ে বলছি আপনাদের, কেন্দ্র সরকারের ওয়াকফ বিল যেদিন পাস করার ভোটাভুটি হয়েছিল, ভোট হয়েছিল সরকার পক্ষের ভোট, সরকার বিপক্ষের ভোট, অর্থাৎ বিলের পক্ষে আর বিলের বিপক্ষে ভোটাধিকার প্রয়োগ করা হলো। ভোটের পক্ষে ভোট পড়লো আপনার অকাব্য ওয়াকফ বিল পাস করার পক্ষে ভোট পড়লো ষোলোটা, ওয়াকফ বিল পাস করার বিরুদ্ধে ভোট পড়লো দশটা। এই ওয়াকফ বিল পাস করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সাংসদরা ভেতরে যাই থাকে আমি সেটা জানি না, তবে বাস্তব চিত্রে তারা পার্লামেন্টে ওয়াকআউট করেছে। বারবার তারা আরো ভারতবর্ষের কিছু সংখ্যক সাংসদ যারা বিরুদ্ধে ভারতবর্ষের এই ওয়াকফ বিল পাস না যাতে হয় তার জন্য তারা হিন্দু হয়েও চেষ্টা চালিয়েছে, কিন্তু বহু দলের মুসলিম এমপিরা ওয়াকফ বোর্ডের।